আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষগুলির জানা দেন, ওরা যেন এই কথা ভালো করে জানা রাখে। আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা দুনিয়ার জমিনে আল্লাহর ওলি হয়। ওলি কারে কয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় আরেক জায়গায় যায় বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওলি হলো তারা যারা আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন কয়, যারা ওলি হয় তাদের দুনিয়াতেও কোনো টেনশন নাই, মরার পরেও তাদের কোনো পেরেশানি থাকবে না। কিভাবে থাকবে না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় আরেক জায়গায় যায় বলেন, ফাল ইয়াবুদু রাব্ব হাযাল বাইত। নবী আপনি আঙ্গুল দিয়া দেখায়া বলেন, ওই ঘরের মালিকের ইবাদত যদি তারা করে, ওই ঘর মানে কোন ঘর? কাবা ঘর দেখাইছেন। আল্লাহ তাআলা দেখায়া কই বলেন, ওই ঘরের মালিকের ইবাদত যদি তারা করে, আল্লাহ তাআলা কয়, আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। দুনিয়ার জমিনে মানুষ দুইটা জিনিস নিয়ে টেনশনে পড়ে যায়। এক নম্বরে চিন্তা করে, রিজিকটা আমার সঠিক আছে, আমি সঠিক সময়ে খাবার পাইব কিনা, রিজিক নিয়ে মানুষ পেরেশান থাকে। দুই নম্বরে আমি যে ঘুমাবো আমার ঘরটা নিরাপদ কিনা। কথা বলুন ঠিক কিনা?
কাবিল ইহতিরাম, উপস্থিত দেশ ও জাতির কর্ণধার হযরত উলামায়ে কেরাম, আজকের এই অত্র মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব দামাত বারাকাতুহু, অত্র এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত ইসলাম প্রিয় মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত নম্রভদ্র পর্দানিশীন মা ও বোন,
আমরা সারা
মহান রব্বে কারীমের নিকট শুকর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে মেহেরবানি করে আমাদের হায়াতটাকে দীর্ঘায়িত করে সুস্থ শরীরে আজকের এই মোবারক মজলিসে বসে জমানার শ্রেষ্ঠ মানব উলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও হাদিসের কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম ভাই, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনে কারিমা থেকে সূরা ইউনূসের ধারাবাহিক বাষট্টি নম্বর আয়াত থেকে শুরু করে কয়েকটা আয়াত তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেন তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে আমাকে ইখলাসের সহিত কিছু কথা বলার এবং আপনাদের সকলকে আমল করার নিয়তে শোনার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আমার ভাই, আপনারা দীর্ঘ সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছিলেন। আমি একেবারে শেষ প্রান্তে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে পরিবেশ ভালো হচ্ছে। গত বছর ছিলাম আমরা মসজিদের ভিতরে, এবার বাইরেছি। আগামী বছর আর মসজিদে থাকতাম না, মারো যাব ইনশাআল্লাহ, ঠিক না? মানে আমাদের একটু উন্নতি হয়েছে গত বছরের চেয়ে। আপনারা মানুষও গত বছরের চেয়ে অনেক বেশি হয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এটা জীবনের একটা পরিবর্তনের মাধ্যম। ঘন্টার ঘন্টা মনে করেন খুব উরস্থলী বক্তব্য দিলাম, দেশ এটা করলাম ওইটা করলাম, ফায়দায় কি কোনো কাজ হলো না। বাস্তবতার আলোকে যদি নিজের জীবনকে একটু পরিবর্তন করা যায়, এটা হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো মানুষের এর চেয়ে বেশি আর কিছু দরকার হয় না। মানুষের সবচেয়ে বেশি যে জিনিসটা দরকার, এটা হলো নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করা। আপনি পৃথিবীর কোথাও কোনো শিক্ষায় এই জিনিসটা পাবেন না যে আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে, কোথায় ছিলেন আগে, এখন আছেন কোথায়, পরে যাবেন কোথায়। এটা একমাত্র কোরআন এবং হাদিসেই পাওয়া যায়। কথা বলুন ঠিক কিনা? আমরা চাই যে আমাদের জীবনে একটা পরিবর্তন আসুক। মানুষের হায়াত এটা একেবারে সংক্ষিপ্ত সময়। এই সংক্ষিপ্ত সময়টার জন্যেই কিন্তু আমাকে লম্বা সময় খেসারত ভোগ করতে হবে। আপনি দেখেন, স্বাভাবিকভাবে যদি আপনি চিন্তা করেন, ফজরের সময় আমি নামাজ আদায় করলাম না, ঘুমায় রইলাম, ঘুমায়া ফজরের নামাজের সময় না হয় আমি বিশ মিনিট সময় ঘুমালাম, এর জন্য কি আমাকে শুধু বিশ মিনিট জাহান্নামের আগুনে জ্বলতে হবে? জি, অনেক লম্বা সময়। কাজে আপনি শুধু জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করেন যে আমার জীবন কি করে পরিবর্তন হয়। এই জন্য আমি আপনাদের সামনে যে সূরা তিলাওয়াত করলাম, যে আয়াতগুলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি তাদেরকে বলেন তারা যেন যায় না রাখে, যারা আল্লাহর ওলি হয় তাদের দুনিয়াতেও ভয় নাই, পরকালেও কোনো টেনশন নাই, কোনো চিন্তাই নেই। কারণ ওলিরা তো মরণকে ভয় করে না। কথা বলুন ঠিক না? কারণ মরণকে তো তারাই ভয় করে যারা মরণের সময় আজরাইলকে কঠিন অবস্থায় দেখবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন ওলির সংজ্ঞা দিয়েছেন যে ওলি কারে কয়। এই জিনিসটা আমাদের বোঝার বিষয়। আমরা তো যদি খালি দেখি যে কোনো কারণে শরীরে কোনো কাপড় নাই, চলা একটা ফেল দিয়ে রাখছে, আমরা মনে করি বাপরে বাপ, তাই সে বড় ওলি আর কেউ নাই। আর জ্বর যদি মোটামুটি বড় হয় তো তার কোনো কথাই নাই। এরপরে যদি বট গাছে ধাক্কা দিয়ে বসে রাখে তো কারবার এখানে শেষ। এবার বুঝেন ওলি কারে কয়। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বলেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। ওলি হওয়ার জন্য প্রথম কি শর্ত বলেন? মাশাআল্লাহ বলেন, সবাই বলেন কি শর্ত? ঈমান। এবার নবীজির একটা হাদিস শুনেন, রাসূল বলেন আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা এটা ঈমানের অঙ্গ। পবিত্রতা কি বলেন সবাই? পবিত্রতা। তাহলে যিনি অপবিত্র তার কি ঈমান আছে? আপনি আপনাকে জিজ্ঞেস করেন, যিনি অপবিত্র চব্বিশ ঘন্টা থাকে ওর কি ঈমান ভালো আছে? থাকলেও তো কোন রকম। এবার আমি নওজোয়ানদেরকে বলছি, তুমি শোনো, তোমাকে যদি বলি বাবা চলো মসজিদে যায়, তুমি বলো হুজুর আমার কাপড় ভালো। তো কাপড় যদি অপবিত্র হয় তার মরণটা কি পবিত্র হবে? আপনি শুধু আপনাকে একটু জিজ্ঞেস করেন যে বেশি কিছুর দরকার নাই, আপনি আপনাকে জিজ্ঞেস করেন যে নবীজির শরীরে মশা মাছি বসা হারাম ছিল, এটা ইমানের অংশ। মশা মাছি নবীজির গায়ে বসা কি ছিল? সবাই বলেন। সেই জায়গায় সেই নবী আপনার জন্য জীবনে তিনবার শরীরের রক্ত জড়িয়েছেন, শুধু যেন অক্ষত অবস্থায় ইসলাম আপনার কাছে পৌঁছায়। আপনি তাই আপনি যদি ইয়েতে যান, উহুদ পাহাড়ের সামনে যান, ওখানে গেলে আপনি দেখবেন উহুদের বড় পাহাড়টা একদিক রেখ দেওয়া আছে। ইতিহাস বলে ওই জায়গায় রসুলের শরীর মুবারকের দুই ফোঁটা রক্ত মাত্র জমিনে পড়েছিল, পাহাড় ফাইটা গেছে।
তো সেই নবী এই জায়গায় উহুদে দান দান শহীদ করছেন, মাথার মধ্যে রক্তের লোহার কড়া ঢুকছে। কেন? শুধু আপনাকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য। শুধু এইটুকু যে ঈমান এমন জিনিস যার ভিতরে ঈমান থাকে, গোটা দুনিয়ার দশটা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক সে হয়।
সুবহানাল্লাহ।
আর ওই জান্নাতটা কি, এই ব্যাপারে যদি আমি কথা বলতে হয় তো স্বতন্ত্র কথা বলতে হবে। জান্নাত এমন জিনিস, ওই জান্নাতকে গোটা দুনিয়া তো বিনিময় করা যাবে না। হাদিসে রাসূল বলেছেন যে একটা তরবারি এক জায়গায় রাখলে যতটুকু জায়গা লাগে, তরবারি বোঝেন তো, একটা চাকু মনে করেন কাত করে এক জায়গায় থইলে যতদূর জায়গা লাগে, জান্নাতের এতটুকুন জায়গার বিনিময়ে গোটা দুনিয়া হাজারবার বিক্রি করলে হবে না।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের সংজ্ঞা দিতে যায় প্রথমে বলেন আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে। কি আনে? দুই নম্বরে বলেন ওয়া কানু ইয়াত্তাকুন, যারা তাকওয়া অবলম্বন করে, মুত্তাকি হয়। এই যে রমজান মাস আমাদের ঘরের দরওয়াজায়, ঘরের দরজায় না, আর ছাব্বিশ সাতাইশ দিন আছে, তারপরে রোজা আমাদের কাছে। নবীজি হাদিসে বলেন যারা রোজা রাখে তাকওয়া ওগরিকে ধরে বলে, সুবহানাল্লাহ। ওরা তাকওয়ার পিছনে দৌড়াইতে হয় না, তাকওয়া ওগরে খোঁজে।
আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম।
আমার ভাইজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী দুনিয়ার মানুষগুলির জানায়া দেন, ওরা যেন এই কথা ভালো করে জানা রাখে। আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা দুনিয়ার জমিনে আল্লাহর ওলি হয়। ওলি কারে কয়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমায় আরেক জায়গায় যায় বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওলি হলো তারা যারা আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার রব্বুল আলামিন কয়, যারা ওলি হয় তাদের দুনিয়াতেও কোনো টেনশন নাই, মরার পরেও তাদের কোনো পেরেশানি।